আজ বর্ধমান ২০ নম্বর ওয়ার্ডে বর্ধমান পৌরসভার পক্ষ থেকে প্রত্যেকটি জায়গায় অর্থাৎ পুকুর নালাগুলোতে গাপ্পি মাছ ছাড়া হচ্ছে। প্রত্যেক বছর এই বর্ষার সময় ডেঙ্গু সচেতনতার বার্তা দেওয়া হয় এবং পশ্চিমবঙ্গ সরকার থেকে নির্দেশ আসে সমস্ত জায়গায় মূলত যে জায়গাগুলো জমা জায়গা সেখানে ডেঙ্গুর প্রকোপ দেখা যায় সে সমস্ত জায়গাগুলোতে গাপ্পি মাছ ছাড়ার জন্য। তাই প্রত্যেক বছরের ন্যায় এবছরও বর্ধমান পৌরসভার উদ্যোগে প্রায় ৩ লক্ষ গাপ্পি মাছ বর্ধমান শহরের ৩৫টি ওয়ার্ডে বিভিন্ন জল জমা জায়গাগুলোতে ছাড়া হচ্ছে। পৌরসভার পক্ষ থেকে আবর্জনা ডিপার্টমেন্টের সকল আধিকারিক সহ সাফাই কর্মী এবং অন্যান্য আধিকারিকরা উপস্থিত থেকে এই কাজ করছেন প্রত্যেকটি ওয়ার্ডে আজকে।
আজকে ২০ নম্বর ওয়ার্ডের বর্ধমান পৌরসভায় থেকে বর্ধমান শহরের প্রত্যেকটি জায়গাতেই গাপ্পি মাছ ছাড়া হচ্ছে। প্রত্যেক বছর এই সময়তে ডেঙ্গু সচেতনতা বার্তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে নির্দেশ আসে যে এলাকায় যে সমস্ত জমা জায়গা আছে, যেখানে জমা জল আছে, যেগুলিতে ড্রেনগুলি জমা আছে, সেখানে গাপ্পি মাছ ছাড়ার জন্য। সেই জন্য এই বছরেও বর্ধমান পৌরসভার উদ্যোগেতে প্রায় ৩ লক্ষর ওপর গাপ্পি মাছ আজকে বর্ধমান শহরে ৩৫টি ওয়ার্ডেতেই ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আমার ২০ নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডেতে আজকে আমাদের এখানে গাপ্পি মাছ ছাড়া হলো। যে সমস্ত জায়গাগুলিতে জল জমে
হতে পারে বলে আমাদের সম্ভাবনা বলে মনে হচ্ছে, সেজন্য বর্ধমান পৌরসভার এই আমাদের যে আবর্জনা ডিপার্টমেন্টের যে আধিকারিক আছে ওনারা সকলে এসে উপস্থিত হয়েছেন। তাদের সকলকে সঙ্গে নিয়ে এবং বর্ধমান পৌরসভার যে সমস্ত আমাদের যারা
রোডে কাজ করেন যে সমস্ত কর্মীরা, তাদের সকলকে নিয়ে, সাফাই কর্মীদেরকে নিয়ে আজকে এখানেতে আমাদের গাপ্পি মাছ ছাড়া হলো।
এই ডেঙ্গু নিয়ে সচেতনমূলক বার্তা চলছে বিভিন্ন জায়গায়, তো আপনার ওয়ার্ডের পক্ষ থেকে কীরকম বার্তা চালানো হচ্ছে?
আমার আগের ২ বছরেতে দেখা গেছে যে ডেঙ্গু হয়েছে ২০ নম্বর ওয়ার্ডেতে বিপুল পরিমাণে। গত বছর থেকে আমাদের যে সমস্ত ডেঙ্গু কর্মীরা তারা বাড়ি বাড়ি মানুষকে
সেই জন্য গত বছর এবং এই বছরে এখনও অবধি কোনো ডেঙ্গুর কোনো প্রভাব ২০ নম্বর ওয়ার্ডে দেখা যায়নি। আমাদের যে সমস্ত ডেঙ্গু কর্মীরা আছে তারা প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে মানুষকে যাতে জমা জল কোনো জায়গায় না থাকে তার জন্য সচেতন করে এসেছে এবং বর্ধমান পৌরসভার উদ্যোগেতেও এবং বিভিন্ন সময় সুরা থেকে আমাদের আধিকারিকরা এসেও দেখে গেছে ২০ নম্বর ওয়ার্ডের অবস্থা, যে এই বছর অন্য অন্য বছরের তুলনায় এই বছর ২০ নম্বর ওয়ার্ডে এখনও অবধি কোনো ডেঙ্গু দেখা যায়নি এবং আগের বছরের তুলনায় এবছর আমাদের অবস্থা এখানে খুবই ভালো।
আজকে এই গাপ্পি মাছ গোটা ২০ নম্বর ওয়ার্ড জুড়ে করা হলো আজকে।
গাপ্পি মাছ গোটা ২০ নম্বর ওয়ার্ড জুড়ে আজকে যেখানে যেখানে জমা জল আছে বলে মনে হচ্ছে সেই সমস্ত জায়গায় ছাড়া হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বীকৃতি হাজরা, আমি ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বর্ধমান পৌরসভা।